বন্যা আসলেই সাধারণত এখানে কি কি ধরনের সমস্যাগুলো ফেস করেন আপনারা?
বন্যা আসলে এখান থেকে প্রচুর পরিমাণ দাঁড় ছোটে, দাঁড় ছোটার কারণে এখান থেকে বালু মাটি উধাও, মানে এখান থেকে সরে যায়, সরে যাওয়ার কারণে গর্ত হলে কারণে মানুষের চলাফেরা কষ্ট হয় এবং আমাদের অনেক কষ্ট হয় যাতায়াতের জন্য। পূর্বে কিছুটা মাটি ফালানো হয়েছিল, মাটি ফালানোর কারণে অল্প কিছুদিন চলাফেরা করা গেছে। চলাফেরা করার পরে আবার দ্রুতভাবে বৃষ্টি নামে, প্রচুর পরিমাণ বৃষ্টি নামে। বৃষ্টির কারণে এখান থেকে দুই মাটি সরে যায়, আমাদের আবার সেই পূর্বের মতো কষ্ট হয়। এখানে যতগুলো মানুষ যাতায়াত করে সবাই অভিযোগ দেয়, এখানকার মানুষ নাই নাকি, এখানে কোনো জনসাধারণ নাই কি বা কোনো যোগ্য ব্যক্তি নাই যে এখানে কোনো মাটি বা কোনো কিছু রাস্তাঘাটের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সে দেখি তার মুখের কিছু কথা শুনি, তার কি অসুবিধা হয় জায়গা যাতায়াতের জন্য।
ভাই, আসলে এখান দিয়ে চলাফেরা করার জন্য যখন চলাফেরা করেন, এই আপনাদের কি কি ধরনের সমস্যাগুলো হয়?
এখানে চরের রাস্তা সমস্যা তো অনেক রকম। এই গাড়ি নেওয়া খুবই পরিশ্রম, খুবই কষ্ট। গাড়ি যা একটু যায় না, ডাইবা পরে কাদা, বৃষ্টি নামলে কাদা।
বন্যা আসলে সাধারণত আপনারা কি কি ধরনের সমস্যাগুলো ফেস করেন?
বর্ষা বন্যা আসলে তো আর এখান থেকে গাড়ি চলা যায় না।
রান্ধুনীবাড়ি, এই যে আমরা এই যে যে জায়গায় দাঁড়া রয়েছি, এই জায়গায় যে বন্যার কারণে বা কিছু ক্ষয়ক্ষতি হয় আপনি জানেন কি?
জানি, চলাফেরা অসুবিধা হয়, মানুষের খুব কষ্ট হয়।
বলেন, এতক্ষণ যে প্রশ্নগুলো করা হয়েছিল, যে সমস্যার কথাগুলো বলছে, আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত? এখানে আসলে কি আদৌ এই সমস্যাগুলো হচ্ছে কিনা আপনি কি বলে মনে করেন?
হ্যাঁ, ইতিপূর্বে যে কয়জন কথা বলছে এবং যে কথাগুলো বলছে প্রত্যেকটি কথাই সঠিক। বাস্তবতা এটাই, যখন একটু বর্ষা আসে সাধারণত এই সমস্যাগুলো হয়। সামান্য একটু পানি এখানে প্রবেশ করার সাথে সাথেই আর মানে চলাফেরার মতো অবস্থা থাকে না। আমাদের অত্যন্ত দুঃখের বিষয় যে প্রতি বছরই একই সমস্যাগুলো ফিল করি, কিন্তু এই কথাগুলো এগুলোর মানে দেখাশোনার মতো যে বিভিন্ন প্রতিনিধিরা আসেন এবং বিভিন্ন প্রতিশ্রুতি দেন, কিন্তু বাস্তবায়িত হয় না। আমাদের রান্ধুনীবাড়ি গ্রাম এবং আমাদের রান্ধুনীবাড়ি পূর্বাংশে যে আমাদের গ্রাম, এখানে বিশেষ করে এই রাস্তাটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই রাস্তাটা এখানে হাজারো মানুষের প্রতিনিয়ত চলাফেরা, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে প্রত্যেক বন্যার পরে এখানে মেরামত করার মতো কেউ থাকে না। এবং অত্যন্ত দুঃখের বিষয় যে এখানে এই গ্রামে কোনো রাস্তা নেই, এই গ্রামের ভিতরে কোনো রাস্তা নেই। যে শুধু বন্যা না, যে কোনো সময় একটু বৃষ্টি আসলেই বৃষ্টির পানিতে এমন অবস্থা তৈরি হয় যে মানুষ হেঁটে যাওয়াই দুষ্কর। সেখানে বিভিন্ন ভ্যান, সাইকেল, হুন্ডা কোনো কিছুই চলতে পারে না। সেই জন্য আমরা যারা স্থানীয় প্রতিনিধি আছে বা এর কর্তৃপক্ষ আছে যারা এগুলোর দায়িত্ব, ওনাদের কাছে প্রত্যাশা করবো আমরা যে ওনারা যেন বিষয়টা আমাদের কাছে মানে বিষয়টা দেখেন, আমাদের কষ্টগুলো ওনারা যেহেতু দায়িত্ব আছেন, তো ওনারা যেহেতু গুরুত্বের সাথে দেখবেন বলে আমরা ওনাদের কাছে প্রত্যাশা রাখি।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এটার লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার রাজাপুর ইউনিয়নের রান্ধুনীবাড়ি গ্রাম, পূর্ব রান্ধুনীবাড়ি, এখানে মূলত এই সমস্যা হচ্ছে ১ নম্বর ওয়ার্ড। তো আমরা এটার কার্যকরী পদক্ষেপ চাই। তো আমরা আশা করি খুব শীঘ্রই এটার একটা কার্যকরী পদক্ষেপ আমরা তারা নেবে বলে আমরা আশা করি। এখানে আমরা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।